আমার হাত দিয়ে এখন চার পাঁচ হাজার মানুষের রিজিক নির্ভর করায়।
আহ, তোর ব্যবসার কথা আমি শুনতে চাই না। বাবা মায়ের অনুমতি ছাড়া, আত্মীয় স্বজনের অংশগ্রহণ ছাড়া এ বংশে কেউ বিয়ে করতে পারে না, এটা তুই জানিস না?
ওর বোন দুলা ভাই ওকে একটা খারাপ জায়গায় বিক্রি করে দিচ্ছিল মাত্র দুই তিন লাখ টাকার জন্য। আমি টাকাটা দিয়ে ওকে নিয়ে আসছি।
নিয়ে আসছিস ভালো কথা, বিয়ে করতে গেলি কেন?
আচ্ছা আব্বা, তুমি বলো তো, বিয়ে করা ছাড়া এই বাড়িতে ওকে কি পরিচয় রাখবো? ও কোথায় যাবে?
তোরে আমি এত কষ্ট করে পেটে ধরছি, এই দিন দেখার লিগা? হ্যাঁ, তুই আমাকে এই প্রতিদান দিলি?
আম্মা, বাবা মায়ের প্রতিদান কখনো সন্তান শোধ করতে পারে না। আর বিয়ে করে নিয়ে আসছি, খারাপ তো কিছু করিনি, এর জন্য তোমাদের অসম্মান হবে কেন? তোমরা কেন চিন্তা করছো এই ব্যাপার নিয়ে? ওকে বউয়ের সম্মান দিয়ে এই বাড়িতে রাখবা।
রাজামা, দাঁড়ায় আছো কেন? ঘরে আসো। মনাই।